যে প্রবাসী যারা আমরা আছি, আমাদের সবার কিন্তু immigration বিষয়ে সঠিক তথ্য পাওয়াটা খুব জরুরি হয়ে পড়ে। এবং যখন একজন অ্যাটর্নি যখন একটা তথ্য দেন, সেটা কিন্তু আমরা তখন আমরা বিশ্বাস করতে পারি, যেহেতু অ্যাটর্নির মতো মানুষ এই ধরনের, এবং এমনকি যারা এই সিপিএ যখন আপনি নিয়ে আসেন, তারা যখন কথা বলে এই বিষয়গুলো তখন মানুষ গুরুত্ব নিয়ে দেখে শুনে এবং তারা পরবর্তী পদক্ষেপ নিতে পারে। সেজন্য আপনার এই শো আসলে অনেকেই পছন্দ করেন, আমি তো করি, সেজন্য আমি আপনি ডাকলে আমি আসতেও চেষ্টা করি। আজকে আসলে অনেক কিছু ঘটছে, সব মিলিয়ে ঘটবে সেটি স্বাভাবিক। হ্যাঁ,
সেটি কারণ এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটি কারণে আমি বলবো যে এবার খবর সংগ্রহ করার জন্য একই টাইপের খবর হয়নি, কারণ জাতিসংঘের খবরগুলো আহ প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান ভাষণ দিবেন, সেটির একটি বাইরে একটু প্রতিবাদ। এবার অনেক ঘটনা, অনেক ঘটনা। তো শুরুই করতে চাই আমি একদম আজকের ঘটনা প্রবাহ দিয়ে শুরু করতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বললেন তার ভাষণে এবং কি পেলাম আমরা তার ভাষণ থেকে। তারপর আমি ছোট ছোট ঘটনা প্রবাহের বিশ্লেষণ আপনার কাছ থেকে জানতে চাইবো, কারণ আপনি যেহেতু প্রত্যক্ষদর্শী, সরাসরি আপনি অভিজ্ঞতার আলোকে সেটি আপনি আমাদের দর্শকদের এবং দর্শকদের একটি কথা বলে রাখতে চাই, আমরা সব সময় চেষ্টা করি সততার সাথে নিরপেক্ষভাবে সংবাদগুলো উপস্থাপন করতে। সেহেতু আহ কখনো যদি কোনো নেতিবাচক কোনো কথা আসে সেটি আপনাদের ধরে নিতে হবে এটি সত্য এবং সেভাবে বিশ্লেষণ করছেন পিনাকি তালুকদার। একটু ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণটি আমি একটু শুধু জেনে নিতে চাই।
আপনাকে ধন্যবাদ। আসলে সংবাদ তো সংবাদ, তাই না? সেটা যেভাবেই হোক সংবাদ, সেটা কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগতে পারে, কিন্তু সংবাদ তার মতো করে এগিয়ে যাবে না, এটা তো। এবং গণমাধ্যমের দায়িত্বই সঠিক সংবাদ তুলে ধরা, সেটা কারো পক্ষে যেতে পারে, কারো বিপক্ষে যেতে পারে, কিন্তু যেন সংবাদ যেন বস্তুনিষ্ঠ হয়, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি সুন্দর বলেছেন কথাটা। যাই হোক, আজকের প্রসঙ্গে আসি। আজকে আমাদের যেহেতু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিবেন, সেটা তো আগে থেকেই নির্ধারিত ছিল, আজকে উনি ভাষণ দিবেন। তবে গতকালকে আমরা জানতে পেরেছি যে উনি আজকে দশম বক্তা ছিলেন, কিন্তু কোনো কারণে একটু দ্রুত ওনার বক্তব্যটা এগিয়ে আনা হয়েছে, সেখানে উনি বোধহয় সপ্তমে চলে আসছেন, একটু আগে চলে আসছেন। যাই হোক, উনি সুন্দর মতোই একদম চল্লিশ মিনিটের একটা বক্তব্য দিয়েছেন এবং ওনার যে বক্তব্য যেটা প্রত্যাশিত ছিল যে মূলত বিষয়টা যে নির্বাচন, Bangladesh এর নির্বাচনটা কখন হবে সেটা নিয়ে উনি আজকে সুন্দর বলেছেন যে ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে নির্বাচন হবে। এখন সেই নির্বাচন উনি বলছেন সুষ্ঠু নির্বাচন করার জন্য অলরেডি সরকার কাজ করছে, সেই সঙ্গে সংস্কার নিয়েও কাজ করছে। ওনার যেহেতু চল্লিশ মিনিটের বক্তব্য, আর আমি আজকে নিউজেও বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একজন সুবক্তা হিসেবে বিশ্বব্যাপী সমাদৃত, উনি সুন্দর গুছিয়ে কথা বলতে পারেন এবং সবার মন জয় করতে পারেন। তো আজকেও তাই হয়েছে। যদিও এবারের অধিবেশন অবশ্য সব মিলিয়ে একটু আমার কাছে মনে হচ্ছে একটু মানে হচ্ছে যে তাৎপর্য কম বলা যায়। কেন কম আমি সেটা ব্যাখ্যা রাখতে দিই। আপনি দেখুন, জাতিসংঘের এখানে সদস্য রাষ্ট্র হচ্ছে প্রায় একশো তিরানব্বইটা রাষ্ট্র, এর মধ্যে স্থায়ী যারা সদস্য স্থায়ী কমিটির, তার মধ্যে দেখেন শুধুমাত্র কিন্তু আমেরিকার যে প্রেসিডেন্ট ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, তিনি আছেন। এখানে রাশিয়ার প্রেসিডেন্ট আসে নাই, চীনের প্রেসিডেন্ট আসেন নাই, ভারতের প্রধানমন্ত্রী আসেন নাই, ব্রিটিশ প্রাইম মিনিস্টার আসেন নাই। তাহলে এই টপ বাকি কোনো পাওয়ারফুল রাষ্ট্র কিন্তু আসেন নাই। এখন উগান্ডার উগান্ডা দিয়ে আপনি যদি জাতিসংঘের অধিবেশন কাভার করেন বা যাতে অধিবেশন সম্পন্ন করেন তাহলে ঠিক আছে, তো চলবে, এটা এইভাবেই চলবে আর কি। এটা হলো বাস্তবতা। হুম এখন এই বাস্তবতায় ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার মতো করে বক্তব্য দিয়েছেন এবং অনেকগুলো বিষয় বলছেন যে সংস্কারটাকে গুরুত্ব দিয়েছেন। উনি বলছেন যে সংস্কার না করলে আসলে আমাদের মতো দেশগুলোতে যে একজন শাসক কিন্তু স্বৈর শাসক হয়ে ওঠা বিরাট সুযোগ ছিল, এগুলো আসলেই বন্ধ করা দরকার। এই বিষয়গুলো তারা যদি সঠিকভাবে এই সংস্কারগুলো করে আশা করি তারা ভালোভাবে করতে পারবে। তারপরেও কিন্তু নানামুখী সমালোচনা হচ্ছে, এই অনেক কিছুই ঘটছে। কারণ এখন একটা বিষয়, আপনি গণমাধ্যমের বাইরে গিয়ে সোশ্যাল যে যে মাধ্যম, যে ফেসবুকের মতো যে সোশ্যাল মিডিয়া, তারা এত বেশি শক্তিশালী, গণমাধ্যম দেওয়ার আগেই সোশ্যাল মিডিয়াতে চলে আসছে সবকিছু, আপনি এটা তো আটকাতে পারবেন না। কোথাও কিছু ঘটছে সঙ্গে সঙ্গে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসছে। মানুষ, সারা পৃথিবীর মানুষ, সচেতন মানুষ, সারা পৃথিবীর গণমাধ্যম জানতে পারছে কোন দেশে কোথায় কখন কি ঘটছে, কারণ কেউ না কেউ সেটা তুলে ধরছে। তো এই বাস্তবতায় উনি যে কথাগুলো বলছেন যে সংস্কার এবং রোহিঙ্গাদের বিষয়, উনি কিন্তু সুন্দর বলছেন যে রোহিঙ্গা বিষয়টা শুধু বাংলাদেশ আর ভারতের উপর আর মিয়ানমারের উপর নির্ভর করছে না, হ্যাঁ, কারণ মিয়ানমার এখন এমন কোনো পরিস্থিতি নেই যে তাদেরকে ফেরত দেওয়া যাবে। তো এই বিষয়গুলো সমাধান করতে হলে শক্ত আন্তর্জাতিক একটা মাধ্যম দরকার, তার একটা দায়িত্বশীল একটা নেগোসিয়েশন দরকার, তাহলে একমাত্র এই রোহিঙ্গাদেরকে ফেরত দেওয়া যাবে। কারণ এখানে প্রায় পনেরো লাখ রোহিঙ্গাকে বাংলাদেশ পালতে হচ্ছে। ছোট্ট আমাদের নিজেদের ছোট্ট একটা দেশ, এখানে এত বড় একটা জনগোষ্ঠী আসছে, তারা কোনো কাজ করছে না, এখানে অনেক বিশৃঙ্খলা হচ্ছে, এগুলোকে নিয়ন্ত্রণ করা এত সহজ না। তো এই বিষয়গুলো উনি কিন্তু সুন্দরভাবেই চল্লিশ মিনিটের বক্তব্যে উনি তুলে ধরেছেন। এখন দেখা যাক পরবর্তী কি হয়, কি পদক্ষেপ আসে।
কি পদক্ষেপ আসে। আমি যাব ঘটনা প্রবাহে। একজন দর্শক একটু প্রশ্ন করেছেন, আমি একটু আপনার কাছ থেকে, যদি আপনার কাছে তথ্য থাকে সে বিষয়ে একটু যদি বলতেন। উনি বলেছেন ইউনূসের প্রেস সচিব শফি আজ একটি ছবি পোস্ট করেছেন ট্রাম্প এবং ইউনূসের, এবং বলছে তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে মার্কিন প্রেসিডেন্ট আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার মেয়ে দিনা ইউনূসের সাথে ছবি তুলেন তিনি। এবং তার প্রশ্নটি হচ্ছে আহ তেইশ সেপ্টেম্বরের ছবি ছাব্বিশ তারিখে কেন পোস্ট করা হলো এবং এটি কি এডিট করা কিনা?
এখন ছবি এডিট করা কিনা এটা তো আর আমরা আসলে বলতে পারবো না। তবে তেইশ সেপ্টেম্বরে যেটা হয়, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু তেইশ সেপ্টেম্বরে বক্তব্য দিয়েছেন এবং বক্তব্য দেওয়ার পরে এটা রীতি অনুযায়ী, যেহেতু উনি হোস্ট কান্ট্রি, উনি কিন্তু প্রতি বছরই সমস্ত রাষ্ট্রপ্রধানদের একটা নৈশভোজে ডাকেন, সবাই সেখানে যায়। হ্যাঁ, এখন কেউ ছবি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ছবি তুলতেও পারেন বা নাও পারেন, সেটা তো আসলে বলা যায় না। তবে ওই অনুষ্ঠানে তো সবাই অংশগ্রহণ করেন যারা আসেন, যেহেতু সবাই আমন্ত্রিত হন, এটা যেহেতু মার্কিন প্রেসিডেন্টের সৌজন্য নৈশভোজ একটা, সেখানে সবাই যান। এখন এটা আসলে এডিট করা কিনা এবং পরে কেন আসলো, এখন এইসব বিষয় নিয়ে আসলে সমন্বয়, এই যে আমি আপনাকে আগেই বললাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে এখন নানা আলোচনা হবে, সমালোচনা হবে, এটা এটা চলতেই থাকবে আসলে, এটাকে থেকে আর দূরে থাকার আর সুযোগ নাই। যে আমার মতে যা ঘটনা ঘটবে সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়াটাই ভালো, তাহলে বরঞ্চ সমালোচনা কম হবে।
সমালোচনা এটি স্বাভাবিক।
হুম
একজন এটি সাধারণ মনে প্রশ্ন আসতেই পারে পিনাকি তালুকদার, আমেরিকার মতো একটি দেশের প্রেসিডেন্টের সাথে যদি আমাদের রাষ্ট্রপ্রধান কিংবা সরকার প্রধানের একটি ছবি, সেটি তৎক্ষণাৎ চলে আসার কথা বিভিন্ন গণমাধ্যমে, সেটির জন্য তিন দিন সময়, সে কারণে প্রশ্নটি হয়তো তার মনে জেগেছে, এই কারণে প্রশ্নটি তিনি করেছেন।
হুম ইয়েস।
আমি